এটা হচ্ছে বেল্ট সিস্টেম।
এটা তো অনেক সুন্দর, বাহ, একদম ফ্যাশনেবল।
জি ভাইয়া, এটা অনেক সুন্দর বেল্ট আছে, বেল্টটা অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, এগুলো ওয়েস্টার্ন স্টাইলের। হাতাটাও দেখেন, হাতাটা বেল্ট হাতা, অনেক সুন্দর।
এটা কিন্তু অনেকটাই আনকমন।
জি অনেক সুন্দর না?
জি, এটা তো ভালোই লাগছে দেখতে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। অনেক ড্রেস আছে।
এই দেখেন।
এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না চারশো টাকা। চারশো টাকায় এত বড়?
জি ভাইয়া, না না ভাইয়া লস না, আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য শুধুমাত্র চারশো।
আচ্ছা, আপনি কি লস করে দিয়ে দিচ্ছেন নাকি?
দেখেন এটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা এটাও কি চারশো? সত্যি আপু একটু ধরেন তো আপনি, এটা আমার বিশ্বাস হচ্ছে না।
জি ভাইয়া চারশো, বিশ্বাস হচ্ছে না? দেখেন অবিশ্বাস্য হলেও সত্য, আর এস ফ্যাশন চারশো টাকাতে ড্রেস দিচ্ছে।
জি, এইটা চারশো টাকার প্রোডাক্ট।
ভিতরে এনার,
ওকে, এটা আমি অনলাইনে দেখছি, দেখা যাক আপনার কাছে কত।
হ্যাঁ এটা
আচ্ছা, এটাও ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর।
কাপড়টা অনেক সুন্দর।
এটার প্রাইস কত?
রাজশাহী মালোপাড়া গোল্ডেন টাইম রেস্টুরেন্টের অপোজিট সাইডে পেয়ে যাবেন আর এস ফ্যাশন, মহিলা college road, R S fashion, যেইখানে আজকে অনেক প্রকারের ড্রেস দেখাবো। One piece, tops, short, long অনেক ড্রেস আছে এইখানে। আসলে আপনারা সরাসরি আসলেই দেখতে পাবেন প্রচুর ড্রেস। ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আজকে একটা অফার প্রাইস থাকবে, চারশো টাকার কিছু ড্রেস দেখানো হবে, এছাড়া অনেক কিছু দেখানো হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনার শপে। প্রচুর কালেকশন, আমি দেখেই অবাক হয়ে যাচ্ছি।
তাই আজকে আমি সুতির কিছু টপস দেখাবো আর প্রিমিয়াম কোয়ালিটির কিছু ইন্ডিয়ান আপনার টপস, সেমি লং, শর্ট এগুলো দেখাবো।
আজকে কি দেখাবেন আমাদেরকে? আচ্ছা, মোটামুটি কম বাজেটের বা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে যেগুলো আছে সেগুলো দেখাবেন।
জি ভাইয়া এগুলো দেখাবো।
আচ্ছা, এবং চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবেন যে হচ্ছে এই বাজেটে পাওয়া মুশকিল?
জি ভাইয়া বলতে পারবো,
আচ্ছা, তাহলে আরেকটা উপকার করতে হবে, ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দিন।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, তাহলে কমের মধ্যেই দেখি, তারপরে একটু প্রাইস বাড়াবো। প্রাইস বেশি বলতে হাজারের নিচেই মনে হয় থাকবে না?
জি ভাইয়া। না ভাইয়া, আমার হচ্ছে হাজারের নিচ থেকে আপনার নিচ থেকে আপনার পঁচিশশো পর্যন্ত টপস কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা, আজকে সবগুলাই দেখবো দুই একটা করে।
জি ভাইয়া, দুই একটা করে কিছু কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, যত হাই বাজেট আছে সেগুলো দেখাই দেবো আমরা।
এগুলো লো বাজেটের ভাইয়া,
জি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে এগুলো open button shirt.
ওকে, এগুলো Low budget থেকে।
জি ভাইয়া, এগুলো লো বাজেট থেকে।
আচ্ছা, সফট আছে কাপড়টা।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলো কেমন প্রাইস হবে?
এগুলো চারশো, অফারে চারশো, আপনার ভিডিও দেখে আসবে চারশো।
আচ্ছা, মাত্র চারশো টাকা।
জি ভাইয়া,
ওকে, সুন্দর। এগুলোর মধ্যে ডিজাইন আছে এখানে, সবই চারশোর যা আছে।
জি ভাইয়া, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। জি ভাইয়া, যা আছে এগুলো সব চারশো, চারশো।
এগুলো কি আরো আছে চারশোর প্রোডাক্ট?
জি ভাইয়া, অনেকগুলো হবে।
আচ্ছা, চারশোর প্রোডাক্ট আরো আছে। ওকে, সুন্দর, দেখি, সুন্দর।
এই দেখেন কত সুন্দর প্রিন্ট, এগুলো সব চারশো,
জি, এটা তো ভালোই লাগছে দেখতে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন।
অনেক সুন্দর না?
অনেক ড্রেস আছে।
এই দেখেন।
এইটা তো আমার বিশ্বাসই হচ্ছে না চারশো টাকা। জি, এক একটা দেখে একটু অবিশ্বাস হচ্ছে।
জি ভাইয়া, এক একটা এক এক ডিজাইনের।
হ্যাঁ, এই যে এইটা দেখেও বিশ্বাসের বাইরে যাচ্ছে।
এই দেখেন, দেখেন কত
সুন্দর।
এই যে এটা স্মোকি, একটু মাঝে স্মোকি হবে।
আপনার সব কিন্তু শোরুমের মতোই কোয়ালিটি, ওরকম গেট আপ সুন্দর, শোরুমে বলা যায়, বাট শোরুমে প্রাইস অনেক বেশি হয়ে থাকে।
জি ভাইয়া, সব কোয়ালিটির শোরুমে। জি ভাইয়া, আমার কাছে একটু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন কালেকশনগুলো।
জি, এত সুন্দর ডেকোরেশন করেও আপনি কমের মধ্যে দিচ্ছেন।
আর ভিউয়ার্স, প্রচুর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, চারশো প্রোডাক্ট। আর এদিকে আমরা আগের ভিডিওতে টু পিস থ্রি পিস দেখাইছি আনকমন, আরো অনেক ড্রেস আছে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে আছে, এদিকে এদিকে। দেন আজকের কালেকশন সব এদিকে অনেক প্রোডাক্ট, শেষ হবে না দেখাতে গেলে, আমরা শর্টকাট কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন চারশো টাকার প্রোডাক্ট, বিশ্বাস হচ্ছে না, এইটা তো চারশো টাকায় বেস্ট হবে।
এগুলো সব চারশো। দেখেন
সুন্দর,
এটা হচ্ছে সেমি লং টাইপের ভাইয়া।
ওকে সেমি লং, চারশো টাকায় এত বড়।
জি ভাইয়া।
আচ্ছা, আপনি কি লস করে দিয়ে দিচ্ছেন নাকি?
না না ভাইয়া লস না, আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য শুধুমাত্র চারশো। দেখেন এটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা এটাও কি চারশো? সত্যি আপু একটু ধরেন তো আপনি, এটা আমার বিশ্বাস হচ্ছে না।
জি ভাইয়া চারশো, বিশ্বাস হচ্ছে না? দেখেন অবিশ্বাস্য হলেও সত্য যে আর এস ফ্যাশন চারশো টাকাতে ড্রেস দিচ্ছে।
জি, এইটা চারশো টাকার প্রোডাক্ট আমার বিশ্বাস হচ্ছে না। সফট কাপড়, কি কাপড় বলে এটাকে?
এটা আপনার ভাইয়া লিলেন কাপড় বলছে, লিলেন সাথে মিক্সড।
আচ্ছা, এটার কালার আছে আর না?
জি ভাইয়া এটার কালার হবে,
ওকে ঠিক আছে, আমরা আরো প্রোডাক্ট দেখি, শর্টকাট দেখাই, অনেক প্রোডাক্ট।
অনেক কালেকশন আছে ভাইয়া, হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে ওকে, এদিকে আরো আছে।
এই দেখেন ভাইয়া। হ্যাঁ জি ভাইয়া এগুলো আরো আছে ভাইয়া।
ওই কমলা কালারটাও কি চারশো না ওটা বাইরে, বাজেটের বাইরে?
হ্যাঁ দেখি ভাই, দেন আপনার ভিডিও দেখে আসলে এটাও আমি চারশোতে দিয়ে দেবো, সত্যি দিয়ে দেবো।
সত্যি দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, যাক ভিউয়ার্স, আপু বললো দিয়ে দিবে।
নেন আপনি বলছেন, এই দেখেন নেন দিয়ে দেবো।
ওকে, সুন্দর আসলেই। ওকে,
যে আপুটা নিবে আমি তার পিকেও অ্যাড করে দেবো আপনার ভিডিওতে, দেন <laughs> নেক্সট ভিডিওতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনাদের পেজ আছে না?
জি ভাই আমাদের পেজ আছে
ওকে, এখন অ্যাড্রেসটা বলে দেন, এটা একটু খুলবেন, অ্যাড্রেসটা বলেন।
আর এস ফ্যাশন, মালুপাড়া মহিলা কলেজ রোড, গোল্ডেন টাইমের অপোজিটে।
ওকে, যাক, এটা কিন্তু সুন্দর, আনকমন একটা জিনিস, কি বলে এটাকে?
এই দেখেন ভাইয়া চারশো। দেখেন হাতায় কত সুন্দর করে কাজ করা আছে। জি ভাই এগুলো uncommon short tops.
short Tops, shirt টাইপের আর কি। এটা খোলা যাবে, এটা সেলাই।
জি ভাইয়া শার্ট না, এটা ওপেন বাটন না, হ্যাঁ এটা জাস্ট স্টাইলটা ওপেন শার্টের মতো।
ওকে, আচ্ছা, জাস্ট শো। ওকে, দেখতে সুন্দর লাগছে।
জি ভাই অনেক সুন্দর।
ওকে, আরো অনেক আছে, আমরা না দেখি আর কি, এদিকে যাই নাকি?
জি ভাই না এবার আমরা একটু,
জি, এবার আমরা একটু বাজেট বাড়াই, অন্য অন্য প্রোডাক্ট দেখবো, এগুলো থাক। ওদিকে চারশোর মনে হয় আরো আছে।
হ্যাঁ ভাই ওইদিকে আমার অনেক কালেকশন আছে চারশো।
ওকে
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
ওকে, আচ্ছা, এগুলো টপস না?
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে ইন্ডিয়ান ম্যাটেরিয়ালে।
আচ্ছা, এখানে এক একটা এক এক দামের।
জি ভাই এক একটা এক এক দামের।
ওকে, সুন্দর।
এই দেখেন
ওকে, এটার প্রাইস কত ছিল?
এটা আছে সতেরোশো, আপনার ভিডিও দেখে আসলে কিছু কম করবো।
মোটামুটি ঘের আছে না এটাতে?
হ্যাঁ জি ভাইয়া এগুলো এই দেখেন, দেখেন এগুলো কত সুন্দর ড্রেসটা, কত সুন্দর ঘের আছে।
ভালোই তো ঘের আছে, সুন্দর। ওকে, এটাও কি সেম প্রাইস না কম বেশি?
না না ভাই এগুলো নিয়ে আপনার এক একটার এক এক রেট আছে। আপনার ভিডিওতে এতগুলো তো বলা যাবে না, লং হয়ে যাচ্ছে, এসে শোরুমে এসে ইয়ে করলে ভালো হয়।
ওকে, জি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
এই যে কালার,
ওকে ওকে,
বুকের কাজটা ভাই একটু জুম করে দেখাবেন, অনেক সুন্দর।
আসলে সুন্দর,
হুম
কালারটাও সুন্দর।
জি ভাই কালারটা অনেক সুন্দর।
এটা তো একটু আনকমন টাইপের ডিজাইন, প্রত্যেকটাই আনকমন আসলে।
জি ভাই এগুলো সবগুলো হ্যাঁ ওয়ান বাই ওয়ান সবগুলো আনকমন
প্রাইস কি পনেরোর উপরে না নিচে?
ভাই। এগুলো পনেরোর নিচে উপরে মানে আপ ডাউন করবে রেট, এক একটা এক এক কোয়ালিটি, রেটও তাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, সুন্দর।
এটার কালার হবে সবগুলোর পাঁচটা ছয়টা করে কালার হবে।
ওকে,
সব থেকে মানে ড্রেসের মধ্যে এটা আনকমন ভাইয়া। দেখেন ড্রেসটা এই দেখেন দেখেন সব থেকে আনকমন।
ওকে, সুন্দর
নিচের এই পোর্শনটা দেখেন অনেক সুন্দর।
সুন্দর কিন্তু।
এই দেখেন দেখেন এক একটা এক এক ম্যাটেরিয়ালের,
জি, এই কালারটাও সুন্দর। এটার প্রাইস কেমন হতে পারে একটু আইডিয়া দিয়ে দেন।
অনেক সুন্দর। এইটার আপনার এইটা আপনার তেরোশো পড়বে।
তেরোশো।
হুম,
ওকে, সুন্দর।
এগুলো শার্ট, ওপেন বাটন শার্ট এগুলো, হ্যাঁ ওয়েস্টার্ন স্টাইলের।
বাহ, এটা কেমন স্টাইলের, একদমই অন্যরকম লাগছে।
জি ভাইয়া,
ওকে, এটার প্রাইস কত দিয়ে আছে?
এগুলো আপনার হচ্ছে আটশো টাকা করে পড়বে।
আটশো।
জি ভাইয়া,
ওকে, সুন্দর।
এইটাও দেখেন, এটা অনেক সুন্দর, অ্যারোবিয়ান কালার।
এইটা কি সুন্দর, কালারটাও তো সুন্দর।
হ্যাঁ জি ভাইয়া, কালারটাও সুন্দর, কাপড়টাও অনেক সুন্দর।
জি, সবাইকে মানাবে এটা।
জি ভাইয়া, এগুলোর ভাইয়া বেশি রেঞ্জ না, মানে আপনার নয়শো পঞ্চাশ পড়বে।
কেমন প্রাইস পড়তে পারে এটা? ওকে, ডিসকাউন্ট দিয়েন কিন্তু অবশ্যই।
অবশ্যই অবশ্যই আমি ডিসকাউন্ট দিয়েই বলছি ভাইয়া, আপনার ভিডিওর কারণে ডিসকাউন্ট। এই যে দেখেন, এটা অনেক সুন্দর কোটি সিস্টেম, আপনার সিকোয়েন্সের কাজ করা আছে গলাতে।
ওকে, সফট কাপড় আছে। ওকে, আচ্ছা, তাহলে এইটা কি দেখছি? এইটা তো অনেক সুন্দর।
এটা হচ্ছে বেল্ট সিস্টেম। জি ভাইয়া, এটা অনেক সুন্দর, বেল্ট আছে, বেল্টটাও অনেক সুন্দর দেখেন।
বাহ, একদম ফ্যাশনেবল।
হ্যাঁ, এগুলো ওয়েস্টার্ন স্টাইলের। হাতাটাও দেখেন, হাতাটা বেল্ট হাতা, অনেক সুন্দর।
এটা কিন্তু অনেকটাই আনকমন।
জি ভাই, এগুলো আনকমন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে একটু আইডিয়া দিয়ে দেন।
ভাইয়া এটার আপনার চোদ্দশো পড়বে।
চোদ্দশো না?
জি, এটা দেখেন, এটা এটা আরো অনেক অনেক সুন্দর, ব্ল্যাক লাভার আপুদের জন্য দেখেন প্রিন্টের কাজ করা আছে গলাতে।
ড্রেসটা দেখে মনে হচ্ছে আরো দামি। জি, ব্ল্যাক তো এমনই একটা কালার, দেখলেই ভালো লাগে।
জি ভাই <laughs>
জি, ব্ল্যাক ড্রেস অনেক আছে না? ব্ল্যাক এবং হোয়াইট।
জি ভাইয়া, ব্ল্যাক কালেকশন অনেক পাবেন।
ওকে, এই ব্ল্যাকটার প্রাইস কত পড়বে?
এই ব্ল্যাক আর মানে তেরোশো পড়বে।
তেরোশো।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সবগুলো আমি ডিসকাউন্ট দিয়েই বলছি।
ডিসকাউন্ট দিয়েন তো অবশ্যই, যতটা পারেন, পারলে লস করে দিয়েন।
জি ভাই <laughs>
<laughs> ওকে, সুন্দর সফট।
দেখেন,
যেগুলো দেখাচ্ছেন এগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা, মানে একটার কপি আরেকটা নাই, আনকমন টাইপের
হ্যাঁ জি ভাইয়া, না এটা দেখেন, এটা অনেক আনকমন। এটা ওয়েস্টার্ন আপুরা যেগুলো ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করে, ড্রেসটা দেখেন। এই জি ভাইয়া, এটা ভিতরে এনার।
সেট নাকি? ওকে, এটা আমি অনলাইনে দেখছি, দেখা যাক আপনার কাছে কততে।
হ্যাঁ, এটা আপনি যেটা অনলাইনে দেখছেন এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, এটা বাইরে।
জি,
এই দেখেন, এটা ভিতরে নিয়ে।
সফট আছে আসলেই।
জি ভাইয়া, এটা সিকোয়েন্স, এটা অনলাইন চলছে, কিন্তু এটা বাইরের, আমাদের এটা বাইরে। উপরের কোটিটা দেখেন এবং নেটের কাজ করা আছে।
এটা উপরে টপস, এটা প্যান্ট, এটা কোটি। তাহলে তিনটা মিলে প্রাইসটা কত পড়বে?
এটা তিনটা মিলিয়ে প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটার কি কালার আছে না একটাই?
জি ভাইয়া, হ্যাঁ এটার কালার হবে আপনার, এটা তিনটা কালার দেওয়া যাবে।
তিনটা কালার।
এই যে এটা তিনটা কালার হবে, আর একটা আছে,
ওকে, সুন্দর কালারগুলো।
এটাও সেম, খালি কোটিটা।
জি, কাপড় কোয়ালিটি আসলেই সুন্দর, সফট আছে এবং এখানে চুমকি বসানো আছে।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, একদমই প্রিমিয়াম। এইটা কাজটা দেখেন ভাইয়া, অনেক সুন্দর ম্যাটেরিয়ালটা, এটা বেল্ট সিস্টেম।
জি সুন্দর। ওকে, আনকমন ছিল। ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রচুর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমরা সবগুলো দেখাতে পারবো না, ভিডিও বিশাল বড় হয়ে যাবে, অনেক প্রোডাক্ট।
ভাইয়া অনেক অনেক কালেকশন আছে, যেমনটা আপুরা চাইবে সেম তেমনটাই পাইবে।
আপনারা আসবেন জাস্ট জি আইডিয়া দেওয়ার জন্য আমরা দেখাচ্ছি।
এই দেখেন
আচ্ছা, এটাও ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর।
কাপড়টা অনেক সুন্দর।
এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার তেরোশো পঞ্চাশ পড়বে।
তেরোশো পঞ্চাশ। ওকে ঠিক আছে, এখানে শেষ করি।
ঠিক আছে ভাইয়া, তাহলে
এদিকে আরো অনেক ছিল, দেখাতে পারলাম না, এদিকে আরো অনেক আছে।
হ্যাঁ অনেক আছে আমার ইউজ পরিমাণ কালেকশন, এবং গর্জিয়াস পার্টি ব্রাইডাল গাউনগুলো পেয়ে যাবেন আপনার আমার শোরুমে।
আচ্ছা, এছাড়াও এমনি অল টাইম কি কি পাওয়া যায় এগুলো ছাড়াও? আজকে যেগুলো দেখলাম এগুলো।
ভাইয়া মেয়েদের যাবতীয় আইটেম সবকিছুই পাবেন, পার্সোনাল আইটেম থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে।
ওকে, এদিকে টু পিস ছিল, থ্রি পিস ছিল, আমরা আগের ভিডিওতে দেখাইছি। আর এগুলো কি, এখানে কি কি রাখা আছে?
এখানে আছে short tops, long tops, pant, palazzo, গেঞ্জি, হ্যাঁ ডেনিম গেঞ্জিগুলো হবে।
okay, আর এদিকে প্যান্ট রাখা আছে, প্লাজো, জিন্সও মনে হয় ওই পাশে আছে না? এবং আমি দেখতে পাচ্ছি বাচ্চাদের ড্রেসও পাওয়া যায়।
জি ভাইয়া।
আচ্ছা, আর এদিকে কিছু ওয়ান পিস রাখা আছে। ওকে, লাস্টে আরেকবার ঠিকানাটা বলে দেন।
আরিশ ফ্যাশন, মালুপাড়া মহিলা কলেজ রোড, গোল্ডেন টাইমের অপোজিটে।
ঠিক আছে বাবু, ভালো থাকবেন, আর অবশ্যই যত বেশি করে পারবেন ডিসকাউন্ট করে দিন।
জি ভাইয়া, আপনি ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।